আসসালামু আলাইকুম। আমাদের দুই ম্যাডাম যেহেতু কর্মবিরতি চলছে স্কুলে, দুই ম্যাডাম কদবেল মাখাচ্ছে। হেড স্যার এনে দিছে না?
হ্যাঁ,
আমাদের এলো লতিকা ম্যাডাম আমাদের স্কুলের, আর হচ্ছে আমাদের আয়শা ম্যাডাম।
মুখের দিকে না, মুখে ধরা লাগবে না।
তাদের দুজনেরই কিন্তু হাতের রান্না খুবই চমৎকার। আমরা এখন কদবেল খাবো এবং আজকে একটা আমাদের খাওয়া দাওয়ারও পর্ব রয়েছে।
লঞ্চ।
কয়টা বেল ছিল ম্যাডাম এখানে কদবেল?
চারটে।
চারটা ছিল কদবেল। বড় গামলায় মাখানো হচ্ছে কদবেল, যেহেতু আমরা অনেক টিচার, 17 জন না ম্যাডাম?
14 জন 30টা। কাঁটা চামচ
এটা হচ্ছে আমাদের স্কুলের রান্নাঘর বলা যায়। এখানে থালাবাটি, আমরা একটু আগে চা খেয়েছি। প্রত্যেকদিন সকালেই আমাদের চায়ের একটা পর্ব থাকে, চা খেলাম। এখানে এখানে তিনজন টিচার দুপুরে খাওয়া দাওয়া করে। আমাদের যে আয়া দিদি, সে রান্নাবান্না করে। এলো আমাদের সবিতা দিদি, আমাদের স্কুলের আয়া। সে কিন্তু তার হাতের রান্না কিন্তু অসম্মান মানে অসম্ভব সুন্দর। আজকে তার ইসেই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হবে।
লম্বা।
এ কারে করছেন বাইরে?
এখানে কালো একটা। কালোটা দিয়ে
ম্যাডামরা এখন চামচ দিয়ে বেলটাকে নরম করছে। মনেই হচ্ছে যে খেতে
লেবুর পাতা আছে না কোনো? লেবুর পাতা আছে কোনো?
অসম্ভব
আমাকে গাছ আছে
তাহলে লেবুর পাতা লাগবে।
মজা হবে।
তা আমারে আগে জাল দেয় না বা।
এটা আমি ফেলে ফেলে না, লবণ দিলে মসমস হয় বেশি।
কদবেল মাখানোর জন্য এখানে মরিচ ভাজা হচ্ছে, ইনস্ট্যান্ট সব কাজ। আমাদের হাঁড়ি পাতিল নেই, কিন্তু আমরা খুব খাদ্যরসিক মানুষ আমরা।
দিয়ে গেছে তেল আগের তো হয়ে গেছে।
আমাদের মরিচ ভাজা কিন্তু প্রায় শেষ। বেল মাখানোর জন্য লেবু পাতা চলে এসেছে। চম্পেশ খাওয়া দাওয়া। ম্যাডাম কি দিচ্ছেন এখন?
জিরে আর ধনে গুঁড়ো।
জিরে আর ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে। আমরা দেখলাম লেবু পাতা।
আরো কুচি করবো নাকি এরকম থাকবে?
থাক এরকম থাক, শুষে খেয়ে বেড়াই দেবেন। আমি রসুন দুটো খাবো। খাবেন না রসুন? খাবেন রসুন?
না না ম্যাডাম, রসুন কাঁচা কাঁচাটা আমার ভালো লাগে না,
কাঁচা রসুনই খাবেন, ব্যথা টানবে আপনার। আপনি তো ভালো জিনিস খাচ্ছেন না। রসুন আর ব্যথা, আপনার যত ব্যথা হবে ব্যথা রসুন খাবেন, ব্যথা কমবে।
দিতে পারি না ম্যাডাম।
এবার জাল নিয়ে আসবো।
শুকনো ঝাল না হলো।
ওটা ফেলে দিচ্ছি, হাতটা গরম, একটু দেখেন দেখি ভালো গরম গরম আছে।
আস্তে ম্যাডাম, আস্তে আস্তে।
এখানে কয় পিস আছে?
ভালোই গরম। খান ওতে কিন্তু অরিজিনাল পাকা না, এ কিন্তু একদম গাছের থেকে তলায়।
চিনি কোথায়? চিনি
লবণ দিছি, চিনি দেন এক পাশে, গোপনে গোপনে দেন, ডায়াবেটিস রোগীরা না হয়।
না, চিনি না দিলে কি, চিনি বেশি না দিলে মিষ্টি লাগবে।
গোপনে দেওয়া হচ্ছে চিনি, যেহেতু আমাদের স্কুলে স্যারদের কয়েকজনের ডায়াবেটিস
ডায়াবেটিস আছে
যে তারিখ দিতে হবে সে তারিখের জন্য আলাদা রাখি, আলাদা রাখি, চিনি দেওয়া যাবে না
আছে, অল্প একটু দেওয়া হলো চিনি। স্যারদের জন্য আলাদা করে উঠায় আনা হচ্ছে।
আলাদা লেখবেন, একটু নিয়ে দিছি, ওতে খাবেন
না না।
একটু বুঝবে না,
তো জাল দেবেন না আপনি, আলাদা কি করে রাখতেছেন?
আমরা একটু লুকোচাপি করছি।
জাল নেন একটু, একসাথে না মাখালে সে স্বাদ হয়। সে কাটা তলায় গেছে।
আমি অত টক পছন্দ করি না, কিন্তু মাখানো দেখেই তো মনে হচ্ছে যে এখনই খাই ফেলি।
এইবার মিষ্টি দেওয়া যাচ্ছে বেশি।
না দিতে না দিতে না, গালে দিয়ে দেখে নিতে হয়, বুঝছেন? আমার হাতটা উঠাইছেন না, এই যে একটু নিয়ে খান,
ম্যাডাম দুজন দক্ষ হাতে তৈরি করছে, আর আমি তাদের আশেপাশে ঘুরঘুর করছি।
হয়ে গেছে।
বানানো কিন্তু প্রায় কমপ্লিট কদবেল মাখা। যারা খেতে চান তারা কিন্তু চলে আসতে পারেন।
চলে আসুন আপনারা সবাই।
ই করেন, সবাইকে বলে দেন যারা খাবেন।
আমাদের লতিকা ম্যাডাম কিন্তু আপনাদের দাওয়াত দিছে
দাওয়াত দিছি, হ্যাঁ দাওয়াত।
কদবেল মাখা খাওয়ার জন্য। ম্যাডাম কিন্তু কেমন হয়েছে ম্যাডাম?
আমরা মাঝে মধ্যে খাই।
বলেন ম্যাডাম, একটু মুখে দিয়ে কেমন মনে হলো?
খুব টেস্ট।
খুবই টেস্ট। তাহলে টেস্ট, ম্যাডাম যখন বলছে তখন টেস্ট।
আমি টেস্ট বললে তো হবে না, যারা খাবে তারা বলবে। আমি তৈরি করছি, এখন আমি বললি তো নিজের প্রশংসা হয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম বললে হবে না, যারা খাবে। হ্যাঁ ম্যাডামের প্রশংসা, ম্যাডাম সত্যি কথা বলছে।
একটু মনে হয় লবণ দিতে হবে।
একটু আমি একটু টেস্ট করলাম, অসম্ভব মজা হয়েছে। একটু লবণ কম হয়েছে, দিয়ে দিলাম। আমি দিইনি, ম্যাডাম দিছে।
দুজনের তাকে উঠে রাখ,
ম্যাডাম পিরিচি করতেছে আর সব সাজাচ্ছে। পিরিচি পিরিচি এই দুটো হচ্ছে যারা ডায়াবেটিস তাদেরটা আলাদা করা হয়েছে, যেন চিনি না দেওয়া হয়। সুন্দর করে ম্যাডাম কিন্তু সাজিয়ে রাখলো পিরিচগুলো।
অল্প অল্প করে দিয়ে নি,
ম্যাডাম আমার অল্প দিয়ে, আমি বেশি খাবো না, আমার একদম অল্প একটু।
অল্প দিচ্ছি। দিদি এগুলো সবাই রয়েছে এইসব করে বলেন।
বলছি না এখান থেকে সাইডে দিবা।
ওই জায়গায় আছে একটা দেবো তাই।
স্যার কেমন হয়েছে বেল মাখা?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাখা, চমৎকার হয়েছে এবং গাছে পাকা বলে মনে হচ্ছে যে একেবারে অরিজিনাল অর্গানিক যেটা।
Thank you sir. কেমন হয়েছে হুজুর স্যার?
খুব ভালো। দেখতে হবে কর্মবিরতি দিয়ে আমরা কদবেল খাচ্ছি।
হ্যাঁ স্যার দিছি এটা।
আপনার টেস্ট হয়েছে?
স্যার আমাদের স্যার কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, ভালো।
হ্যাঁ আমাদের সুদর্শন স্যার, স্যার কেমন হয়েছে বেল মাখা?
খুব ভালো, খুব ভালো।
কেমন হয়েছে স্যার? বুঝতে পারতেছে না, মানে অনেকক্ষণ টেস্ট করে বুঝতে পারছে।
খুব সুস্বাদু হয়েছে।
আগে দিইনি তো।
গরম স্বভাবের স্যার, স্যার কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে।
Thank you. আমাদের হেড স্যার গোবিন্দ স্যার কেমন হয়েছে?
সুস্বাদু হয়েছে। আমি এইটা খাওয়ার জন্য বহুদিন অপেক্ষা করছিলাম, এইটা খাওয়ার জন্য।
স্যারই কিন্তু কদবেল নিয়ে আসছে আমাদের খাওয়ানোর জন্য।
পাকা কদবেল কোথায় পাওয়া যায়? খুব ভালো হয়েছে।
Thank you sir. কেমন হয়েছে?
সুন্দর।
Thank you sir.